বহুজনার গুল না মাজলে তাদের হাগা হয় না, অথচ তারাই ফতোয়া দিবে হাদিসে আছে পায়খানা ঘরের ভেতরে খাওয়া যাবে না, কথা বলা যাবে না, দোয়া পড়ে ঢুকো, দোয়া পড়ে বের হও। পায়খানা ঘরের ভেতরে তাইলে বিড়ি কি করে খাচ্ছিস? পায়খানা ঘরের ভেতরে গুল কি করে মানছিস? লজ্জা লাগে না? শরম লাগে না? যতগুলো মুসলমান আছে যারা আমাকে ভালোবাসো সবাই কাগজে সই করো, মৌলবীরা বিড়ি সিগারেট খেলে কোনো দোষের নেই। কাল থেকে আমি স্টেজে একটা করে সিগারেট টেনে বায়ান করব। কি বলবেন? ইমালের বায়ান শোনা যাবে না, স্টেজ থেকে নামা, একা আর দাওয়াত দিবি না, ঠিক কি না কথা বলেন? কিন্তু আমাদের দেশে অনেক লোক আছে বিড়ি না খেলে তারা আমার হাগা হয় না। এ ভুল বলছি আমি এটা? আরে ওটা তো দূরের কথা, বহুজনার গুল না মাজলে তাদের হাগা হয় না, অথচ তারাই ফতোয়া দিবে হাদিসে আছে পায়খানা ঘরের ভেতরে খাওয়া যাবে না, কথা বলা যাবে না, দোয়া পড়ে ঢুকো, দোয়া পড়ে বের হও। পায়খানা ঘরের ভেতরে তাইলে বিড়ি কি করে খাচ্ছিস? পায়খানা ঘরের ভেতরে গুল কি করে মানছিস? লজ্জা লাগে না? শরম লাগে না? এইটাকে পরিবর্তন করতে হবে আপনাকে, এই জিনিসটাকে চেঞ্জিং করতে হবে, তবে আপনি কামিয়াবি পাবেন। এমনি নয়, কামিয়াবি এমনি অত সহজ নয়। বেঈমান কাফেররা তো সুযোগ পাচ্ছে আপনার কারণে, এডুকেশন না থাকার কারণে। আজকে দেখুন গোটা পশ্চিম বাংলা জুড়ে, আমি রাজনৈতিক বক্তা নয়, কিন্তু কষ্ট কোথায় জানেন? কমপক্ষে ভোটের দিনে 17টা মার্ডার হয়েছে, 15টা মুসলমান। আর এই মুসলমানগুলোকে মার্ডার করেছে কোনো হিন্দু ভাই নয়, দলিত আদিবাসী নয়, মুসলমানরাই করেছে, অন্য কেউ করেনি। বুখারী শরীফের হাদিসে আছে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই। তাহলে তাদেরকে আপনারা মুসলমান বলেন? আমার মতো মৌলবি আমি ইয়াসিন মেনে নিতে পারলাম না যে তারা মুসলমান। যারা মেরেছে তারাও মুসলমান নয়, আর যারা মরেছে তারাও মুসলমান নয়। কেন? মুসলমান হলে তো আপনার কাছ থেকে একটা অমুসলিমও কষ্ট পাবে না। যে নবীজির উম্মত আপনি দাবি করছেন, সেই নবীজির তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি। যে নবীর উম্মতের দাবি করছেন, সেই নবীর একবার জীবন ব্যবস্থাটা খুলে দেখো, জীবনীটা খুলে দেখো, তোমার রাজনৈতিক জীবন পরিবর্তন হয়ে যাবে। তোমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না, তোমার দ্বারা কেউ বিপদে পড়বে না। তোমার বিপক্ষ দল হোক আর তোমার পক্ষ দল হোক, যেই হোক, তোমার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন, ভালো করে ইতিহাসটা পড়ে দেখুন, নবীজির মক্কা বিজয়ের কাহিনী পড়ুন। সাহাবীরা তলোয়ার তুলে দাঁড়িয়ে গেছে, নবীজি অর্ডার দেন, সাহাবীদের ওপরে বুলডোজার চালিয়েছে। আপনার ওপরে আপনার ভাই কি অত্যাচার করেছে, কি করেছে, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি, আজকে আবার আপনাদিকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। বিধানসভা থেকে বেরিয়েছে গেটেতে, মিডিয়াওয়ালারা ধরেছে, দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে, একদিকে শওকত মোল্লা, একদিকে নওশাদ ভাই। তাকে জিজ্ঞেস করছে যে আপনার পাশে তো শওকত মোল্লা দাঁড়িয়ে আছে, বলছে উনি আমার বড় ভাই হয়, বড় দাদা। কি বুঝলেন? বললে উনি একটু গোলমাল করছেন, বাইরে থেকে লোক নিয়ে আসছেন, আর ইনি বলছেন উনি গোলমাল করছেন। দুজনাই গায়ে হাত রেখে হাসি খুশিতে বললে আমরা তো দুজনা ভাই, তোমরা ভাই আর তোমার কমরা দুশ্মন। মুসলমান অ্যাসেম্বলিতে যান, এই হারামখোর নেতারা, এমপিরা একটা টেবিলে খানা খায়, একটা টেবিলে চা খায়, আর তুমি তোমার ভাইয়ের উপরে ছুরি চালাও। এই সেন্সটাকেই পাল্টাতে হবে আপনাকে। তা না হলে যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন আর আপনার কাছ থেকে যদি একটা মুসলমান ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহর কসম আপনি মুসলমান হতে পারেন না। নিজেকে মুসলমান বলবেন না, আপনি নিজেকে যে কোনো জীবজন্তু জানোয়ারের নাম রাখতে পারেন। এত বড় কথা আমি শওকতের বেটা বলে যাচ্ছি বীরভূমের মাটিতে। যদি সহ্য না হয় আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না, আমি আপনার দাওয়াতের ভুকা নয়। কথা যদি বরদাস্ত না হয় আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না। আমি বাস্তব কথা বলে যাচ্ছি, সত্য বলে যাচ্ছি। কেন আপনি কারো ঘর ভাঙবেন? শুনেন, আল্লাহ নবী সাহাবীদের উপরে কি ডজার চালিয়েছে। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আঁখ ফাড়ার মতো ফিরে গেছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা বেঁধে কোমরে আগুন ধরিয়ে দিয়েছে, রক্ত মাংস গলে গলে আগুনের ওপরে পড়েছে। আর নবীজি যেদিনে মক্কা বিজয় করলেন, কিরকম মানুষকে ক্ষমা করেছে জানেন? আপনাকে না হলে ঘর দেয়নি, আপনাকে না হলে আপনার কাছে ন্যায্য বিচার করেনি। নবীজির কত বড় ক্ষতি করেছিল জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল যুদ্ধের ময়দানে, তার নাম হচ্ছে হিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়ালেন, দেখতে পেলেন মাথা ঢাকা দিয়ে আসছে। আল্লাহ নবী এলান করলেন, হে আমার সাহাবীরা শোনো, হে মক্কার বেঈমান কাফেরেরা শোনো, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলছেন বদলা লব? নবীজি বদলা নিতে শিখাইনি। নবীজি আদেশ করলেন, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে। এক নম্বর, বৃদ্ধকে মারতে পাবে না। দ্বিতীয় নম্বর, বৃদ্ধাকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, শিশুকে মারতে পাবে না।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আদর্শ যদি আপনি আনতে পারেন, আপনার থেকে বড় ইমানদার নেতা আর পৃথিবীতে কেউ হতে পারে না। আপনার থেকে বড় ন্যায়পরায়ণ আর কেউ হতে পারবে না। আপনি যদি এই পাঁচটা নবীজি যে কথাটা বলেছেন এই কথার উপরে আমল যদি করেন, আপনার দ্বারা শিশু যেন আক্রান্ত না হয়, আপনার দ্বারা বৃদ্ধ যেন আক্রান্ত না হয়, আপনার দ্বারা যেন বৃদ্ধ আক্রান্ত না হয়, আত্মসমর্পণ করে নিলে, আপনার কাছে ক্ষমা চেয়ে নিলে আপনি ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনদের আখলাকের মধ্যে একটা বড় আখলাক, তারা যেন একে অপরকে ক্ষমা করে। ক্ষমাটা আপনাকে আনতে হবে আপনার মধ্যে। মুমিনদের আখলাকের মধ্যে বড় আখলাক যেন একে অপরকে ক্ষমা করে, ক্ষমা করে দেয়। আপনি ক্ষমা করতে শিখুন, দয়া করতে শিখুন প্রতিবেশীর ওপরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ওপরে আমল করুন। আপনারা তো শুয়ে আছেন লোহাগড়ের মাটিতে, আপনার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র রেচে দেওয়া হয়েছে, কিছু আছে? আপনি দেখুন, আমি আমার গ্রামে বলেছি, মারুতি ভ্যান নিয়ে যে মাদ্রাসাওয়ালা আসবে ঝাঁটা মেরে বার করো, তাদেরকে টাকা দিবে না, চাল দিবে না। এটা ইসলামের কলঙ্ক, বদনাম। আপনি মসজিদে গিয়ে বলবেন মসজিদের কওমকে, কাকে? আমাদের কওমের মুসলমান ভাইরা মসজিদের ভেতরে থাকবে, আমি অমুক মাদ্রাসা থেকে এসেছি, টাকা দেন। মাইকে করে গ্রামে বলছে, গান গেয়ে, গজল গেয়ে বিভিন্ন কথা বলছে, বলে বলছে চাল দিয়ে যাও, টাকা দিয়ে যাও। আপনাদেরকে খোঁজ নিতে হবে। আমি একটা মারুতি ভ্যানকে আমি ধরেছিলাম আমার পুরসায়, মাদ্রাসাকে ক টাকা দাও? বলে হাফ হাফ। খরচা কার? বলে খরচা মাদ্রাসা। তার মানে 100 টাকা দিলে হারামখোর 75 নিচ্ছে, মাদ্রাসা 25 টাকা পায়, পুরোটাই হারাম। যে কোনো মুফতির কাছে ফতোয়া নেন, বীরভূম জেলায় বিত্তপ্ত মুফতি, মুফতি দব্বির হোসেন সাহেবের কাছে ফতোয়া নেবেন, বলবেন আপনার ভাইপো বলে গেছে, ইয়াসিন বলে গেছে হারাম। এইভাবে মাদ্রাসা কওমের টাকাকে লুটা। শুধু তাই নয়, একটা বাজারে মাইক বাজিয়ে আদায় করছে, সেখানে অমুসলিম ভাইরা ভাবে এই মৌলবীরা মাথার টুপিওয়ালারা এরা ভিক্ষা করে খায়। আর ঠিক বলছি না ভুল বলছি? বলছে রাস্তায় আমাদিকে দেখে। আজকে একজন হিন্দু সাধু ফোন করেছিল যে আপনারা তো মারুতি ভ্যানে করে গ্রামে গ্রামে আদায় করে খান। আমাকে লজ্জা লাগলো, বলার ফাটাল পেলে ঢুকে যায়। তার সঙ্গে কোনো তর্ক হচ্ছিল, সে আমাকে এই ভাষাটা ইউজ করলো। আমি তো জীবনে বের হয় না, কিন্তু তহমতটা নিতে হচ্ছে আমাদিকে।
ওই জন্য আমি বলে যাই, এডুকেশন দেন, আলেম হবে আপনার ছেলে, হাফিজে কোরআন হবে। তার মানে এটা নয় যে মাদ্রাসা মসজিদেই থাকতে হবে। আল্লাহ যাদিকে যোগ্যতা দিবে, যার সুযোগ হবে সে মাদ্রাসায় পড়াবে, কোনো অসুবিধা নেই, পড়াবে মাদ্রাসায়। মেদিনীপুরে আমার আব্বাজির অনেকগুলো ছাত্র আছে। মুফতি আব্দুল সালাম সাহেব বড় ব্যবসায়ী, জামশেদ ভাই কারি জামশেদ বড় ব্যবসায়ী, হাফেজ হাফিজুর রহমান কারি হাফিজুর রহমান বড় ব্যবসায়ী, বড় দোকান আছে, চলুন দেখিয়ে দেবো। তাদের অজাকতা ঠিক আছে, তাদের নামাজ রোজা ঠিক আছে, তাদের আখলাক চরিত্র ঠিক আছে। আমাকে কোলে করে মানুষ করেছে জামশেদ ভাই, হাফিজুর রহমান, মুফতি আব্দুল সালাম, সব মেদিনীপুর তমলুকে বাড়ি রাধামণিতে। আমাকে মানুষ করেছে পুরসা মাদ্রাসায়, আমার আব্বাজির ছাত্র। আল্লাহ তাদিকে আরো একজন আছে কেশপুরে বাড়ি, মুফতি মৌলানা সামিউল্লাহ সাহেব, মুফতি রহমতুল্লাহ, আল্লাহ যোগ্যতা দিয়েছে, বড় মাদ্রাসার মোহতামিম, একজন মাদ্রাসার তফসির কারক, আল্লাহ যোগ্যতা দিয়েছে, মাদ্রাসায় পড়াচ্ছে। তারা ভেবেছে আমরা ব্যবসা করব, ব্যবসা করছে, ওয়াজাকাতা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওই জন্যে আমি বলে যাব অনুরোধ করে, অবশ্যই এডুকেশনের প্রয়োজন আছে, শিক্ষা দেন আর দিনই শিক্ষা দেন, ফরজ। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এখানে যতগুলো লোক বসে আছেন 200-500, আমার মনে হয় 90% লোক কোরআন জানে না, ঠিক কিনা কথা বলেন? 90% লোক হারাম হালাল বুঝে না। আপনি কতটা ইলম হাসিল করবেন? আপনাকে আলেম হতে হবে না, আপনাকে মৌলবি হতে হবে না, আপনাকে হাফেজ হতে হবে না, আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল বেঁচে চলতে পারবেন, আপনি দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকবেন। অতটা করতে হবে যতটা করলে আপনি নিজেকে পাপ থেকে ট্যাকেল করতে পারবেন, বাঁচতে পারবেন। আজকে না নিজের বাঁচার ক্ষমতা আছে, না নিজের পরিবারকে বাঁচানোর ক্ষমতা আছে। আজকে মানুষ দিন কোনটাকে মনে করেছে জানেন? আজকেই দেখছিলাম আমি মোবাইলে, থাকতে না পেরে কমেন্ট বক্সে গিয়ে দুটো কথা লিখলাম, সহ্য হলো না, সহ্য ক্ষমতা এলো না, আমার সবর হলো না। কেন? একটা মেয়ে নায়িকা ছিল, সেখান থেকে ইসলামের দুনিয়ায় ফিরে এসছে, তার নাম হচ্ছে সানা খান। গুজরাটের কোনো মুফতিকে বিয়ে করেছে, তার বাচ্চা হয়েছে, পেটে বাচ্চা আছে, ফেসবুকে ফটো দিচ্ছে, আমার জন্য দোয়া করবেন আমি পুয়াতি।
এটার নাম islam, এটার নাম দিন, এটার নাম মুফতি। ছেলে হয়েছে, আমার ছেলের নাম রেখেছি তারিক জামিল, ওটাও ফেসবুকে দিচ্ছে, আমার ছেলে হয়েছে তার নাম এটা রেখেছি। কে ওপেন এসছে, পর্দা মানে তো কেউ বুঝে না। আর আমি বলেছি ওইগুলো বদ আমল মুফতি।